বাংলাদেশে তারেক রহমানের আগে আর কেউ সংস্কারের কর্মসূচি দেয় নাই। দিয়েছে 31 দফার আগে আর কোন দফা দিছে? এত বড় বড় দল কোন দল দিয়েছে? একমাত্র তারেক রহমান। এই সরকার সবচেয়ে বেশি সময় ব্যয় করে সংস্কারের পিছনে, কিন্তু সংস্কারের কর্মসূচি আগাম জাতির কাছে দিয়েছে তারেক রহমান 2022-এর 28শে মার্চ। যারা ফেসবুকে যান, গুগলে যান, গিয়ে দেখেন 28শে মার্চ লন্ডনে তারেক রহমান প্রথম রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছে 2022 সনে। লন্ডনের ওই মঞ্চে আমিও বসা ছিলাম, আমিও বক্তৃতা করেছি। আজ সকলেই সংস্কার চান, আমরাও খুশি আপনারা সবাই সংস্কার চান। এখন উল্টা আমাদের বিরুদ্ধে অভিযোগ, তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগ, BNP র বিরুদ্ধে অভিযোগ, আমরা নাকি সংস্কার চাই না, সংস্কারের আগে কোনো নির্বাচন হবে না। মায়ের চাইতে মাসির দরদ বেশি। দেশের গ্রামে গ্রামে আমার সংগঠন, ওয়ার্ডে ওয়ার্ডে BNP র সংগঠন, ইউনিয়ন জেলার তো বাদই দিলাম। আর আমরা সংস্কার চাই না, সংস্কার চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমুক বিশ্ববিদ্যালয়ের 3-4 জন বিজ্ঞ বিজ্ঞ প্রফেসর, আর দেশের জনগণ রাষ্ট্রের মালিক তারা ঘুমিয়ে থাকবে। আর আপনারা বলবেন তোমাদের জন্য একটা ভালো সংস্কার তৈরি করব, তারপর তোমাদেরকে নির্বাচন দেবো, তোমরা এর আগে ঘুমাইতে থাকো, ঘুমাইতে থাকো, ঘুমাইতে থাকো। বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে BNP র দায়িত্ব জনগণ, আর যদি নির্বাচন না হয়, কিন্তু রাষ্ট্রের মালিক জনগণকে যারা অবজ্ঞা করে, যারা তাদেরকে ঘুমিয়ে রাখতে চায়, ঘুম পড়িয়ে রাখতে চায়, তাদেরকে পাশ কাটিয়ে তাদের মালিকানাকে ছিনতাই করতে চায়, আমরা জনগণের মালিকের কাছ থেকে রাষ্ট্র ক্ষমতা ছিনতাই করতে দেব না, দেব না, দেব না। তবে আশার দিক হচ্ছে এই, সরকার প্রধান থেকে শুরু করে সবাই এখন বোঝেন। এ কারণে বোঝেন, 5ই জুলাইতে, 5ই আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে 8ই আগস্টে ডক্টর ইউনূস সরকারের শপথ নিয়েছেন। 5 তারিখে আমিও জেলখানায় ছিলাম, 8 তারিখে আমিও বঙ্গভবনে দাওয়াত পেয়েছিলাম। মাঝখানের সময়তে বাংলাদেশ কে চালিয়েছে? ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি শ্রদ্ধা রেখে জানতে চাই, 5 তারিখ থেকে 8 তারিখ প্রধানমন্ত্রী নাই, পালিয়ে গিয়েছে, দেশে কোনো সরকার নাই, এই রাষ্ট্র, এই সরকার, এই 56,000 বর্গ মাইল কে শান্ত রেখেছে? কার সেই শক্তি ছিল? একমাত্র তারেক রহমান।
হাজার মাইল দূরে বসে নির্দেশ দিয়েছে, পরামর্শ দিয়েছে, সেই অনুযায়ী গ্রামগঞ্জের সমস্ত নেতাকর্মীরা আপনারা পাহারা দিয়েছেন। সরকারবিহীন বাংলাদেশকে রক্ষা করেছে BNP র নেতা কর্মীরা। এখন আমাদেরকে বলা হয় যে আমরা নাকি সবচেয়ে বড় অপরাধী। অতএব আমি সেই কারণে আগেই বলেছি, যারা আমাদেরকে ষড়যন্ত্র করছে তারা আমাদের প্রধান শত্রু। দ্বিতীয় শত্রু ঘরের মধ্যে যেই বেয়াদব সহকর্মীদের কারণে এই ষড়যন্ত্রটা করার সুযোগ পায়, ওই বেয়াদব কর্মীটাকে কিন্তু শাস্তা করতে হবে।